আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ছোট্ট ব্যালকনির থেকে ছোট্ট বাগানের শুভেচ্ছা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমার এই বাগানে অনেকগুলা গাছ ছিল, তো অনেক গাছগুলোই মারা গেছে, কিছু গাছ আছে। তো দেখেন, আপনাদের ভালো লাগ লাগবে। এইগুলো হচ্ছে যে বাগান বিলাস। হ্যাঁ, বাগান বিলাসের দুইটা কালার, এক গাছও ফুটে, চারটা ফুটতো, এখন দুইটা ফুটে। এই গাছটা কি আমি নাম জানি না, এটা হচ্ছে যে রঙ্গন নাকি ফুল। আমি আসলে গাছ অত পরিচিত না, গাছের নাম জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা ওই যে দেখছেন, নয়নতারা ফুল এটাকে বলে। এটা একটা ছোট্ট চারা, এখন অত বড় হয় নাই। তো আমি এখানে ইয়ে ছিল, বীজ ছিল আমার আগের গাছ থেকে, সেটারে চারা। আর এটা হচ্ছে একটা বাগান বিলাস। আর এগুলো হচ্ছে পাতাবাহার। এটা ওই যে বট গাছ, এটা হচ্ছে যে শিকি প্ল্যান্ট। অনেক গাছ ছিল, রৌদ্রের অভাবে গাছগুলা মরে যাচ্ছে আর কি। এখানে পর্যাপ্ত পরিমাণ রৌদ্র পায় না। এই যে বিল্ডিংটা দেখছেন এদিক দিয়ে, এটা আমার বিল্ডিংয়ের দক্ষিণ পাশটা। তো দক্ষিণ পাশটা মানে বিল্ডিং হয়ে যাওয়ার কারণে এই পাশটা একটু এখন রৌদ্র কম আসে, পূর্ব সাইডের থেকে রৌদ্রটা পায় এই আর কি। তো এটা হচ্ছে যে একটা বট গাছের ছোট্ট চারা, এটাকে পাতাবাহার বলে। আর এটা হচ্ছে যে হ্যাঁ লাকি ব্যাম্বো বলে। তো আমার এই গাছগুলো অনেক সুন্দর ছিল কিছুদিন আগেও। তো আমি আসলে ওই যে সার আর প্যাকেটিং যে গার্ডেনিং যে সারগুলো বলে, ওই সারগুলো আমি দিছিলাম। আর কেন জানি আমার এই বাগানের এই গাছগুলা একদম জ্বলে গেছে। আমার মনে হয় না এই মানে গাছগুলো আর বাঁচবে। আর অনেকগুলা গাছে মরে গেছে দেখেন, খুব খারাপ লাগতেছে। এই গাছগুলো অনেক সুন্দর দেখা গেছিল, এখন অনেকগুলা গাছে মরে গেছে। অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না। তো ছোট্ট একটা টবে গাছগুলো আমি আসলে হ্যাঁ এক চামচের বেশি হবে সার দিয়ে ফেলছি। আমার মনে হয় এই কারণেই গাছগুলো মরে গেছে। এখন কি করা যায় এটা যদি কেউ জানেন আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ জানাবেন, যেটাতে আমি এখন কি করণীয়। বেশি সার দিয়ে ফেলছি তো এখন গাছগুলো মরে যাচ্ছে। দেখেন যে পাতাগুলো সব মরে গেছে বোধ হয়, এই যে লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
আমার অনেকগুলো গাছ ছিল। আমার আসলে গাছ অনেক পছন্দ। আমার রুমে আমার সব জায়গায় গাছ আছে। এবং কি আমি যখন বাড়িতে থাকতাম আমার বিল্ডিংয়ের ছাদে আমার ছোটোখাটো একটা খুব খুব মানে গার্ডেন ছিল। আমার গাছ অনেক পছন্দ। এই গাছটা দেখুন একদম আগা পর্যন্ত সব ইয়ে হয়ে গেছে, জ্বলে গেছে মনে হয় যেন এরকম। এটা কি আর আদৌ বাঁচবে কি না আল্লাহ ভালো জানে। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখানে এটা পাথরকচি বলে, একটা পাতা থেকে যে গাছটা হয় ওটা আর কি। এটাও একটা ফুল গাছ, এটার ফুলগুলো অনেক সুন্দর। এটা তো কাটা কাটা হয়, ছোট্ট ঢাল লাগাইলাম আমি। আর এটা কি কি বলে আমি তাও নাম জানি না, তবে পাতাগুলো দেখতে অনেক ভালো লাগে, চিকন চিকন পাতা। এই আর কি আমার শখের ছোট্ট বাগান।